আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিও ব্লগটা শেয়ার করে দেবেন। আর যে পেজটাকে এখনো ফলো করেনি ফলো করে রাখবেন। এই তো এটা হলো শুক্রবার কলেজের প্রথম দিন ছিল। তো আমরা কলেজের যে ক্যান্টিন ছিল সেখানে গিয়ে বসেছিলাম। শুক্রবার ক্লাসে চলে গিয়েছে, ওকে একটু নাস্তা করে দিয়েছে। যেহেতু অনেক সকাল সকাল ছিল, অনেকদিন পরে কলেজ মানে কলেজ খুলেছে, একটু অন্যরকম অন্যরকম লাগছে। আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না, প্রচন্ড মাথা ব্যথা দেখতে বোঝা যাচ্ছে। তো আমি বসেছিলাম, মাথা ব্যথার কারণে খুব খারাপ লাগছিল। তো আরো যারা ছিল ভাবে ওনারা যারা ছিল ওনারা মানে বলতেছে যে তুমি বসো, আমি তোমার জন্য একটু কফি নিয়ে আসি, কফিটা খেলে হয়তো মাথা ব্যথা কমবে, ভালো লাগবে। তাই আমি বললাম ঠিক আছে আমি নিয়ে আসি। তো বললো যে না তুমি বসো, আজকে প্রথম দিন আমি আমারটা দিয়ে ই করি শুরু করি। তাই আমি বললাম ঠিক আছে, আমি জোর করলাম না, কারণ আমার শরীরটা খারাপ লাগছিল, মাথা ব্যথা কমছিল না, যার জন্য বললাম যে ঠিক আছে আপনি যান, আমি এখানে বসি। তো ওই তো এখানে মানে সকালবেলা তো ক্যান্টিন তো সকালবেলায় খুলে, খুব সকালে খুলে। ওরা নাকি ফজরের পরে ক্যান্টিন খুলে, ফজর নামাজ টামাজ পড়ে পরে খুলে। এই তো এক ভাবি গিয়ে আমার জন্য কফি নিয়ে আসলো, আর একজনে ওরা আরো আসতে আসতে সবাই আস্তে আস্তে আসতেছে আর কি। তো আমি বললাম যে আমার কফি খেতে হবে এখন, তো এই আর কি। তো এই যে কফি নিয়ে নিলাম। আর এই কফির আড্ডাটা আমরা প্রতিদিনই এখন এখান থেকে চলবে আশা করি। যদি আমি যাই, আমার শরীর তেমন একটা ভালো থাকে না, বাসায়ও কাজ থাকে, তো রেগুলার আর কি যাওয়া হয় না। আমি দেখা যায় যে ওকে দিয়ে চলে আসি বা ওকে নিতে যাই, এরকম হয় আর কি। তো আজকের ক্যান্টিনের লোকজনও সব চেঞ্জ হয়েছে, খাবার দাবারও চেঞ্জ হয়েছে। আগের কফিটা আমি আগে যে মাঝখানে একজন ছিল ওনার কফিটা একদম বাজে ছিল, খেতাম না, মাঝে মধ্যে চা একটু খেতাম। তো আজকের কফিটা একটু ভালো লাগছে, কালারটা ভালো লাগছে, বাট যেহেতু চিনি খাই না সেক্ষেত্রে হয় কি মানে স্বাদটা বুঝি না, আর ওরকম মজাও লাগে না। আর আমি চিনি তো একদমই খাই না চা কফিতে। তাই যাই হোক ভালো হয়েছে। এদিকে উনি গরম গরম মানে এইভাবেই গরম গরমে চা কফি খেয়ে বসেছিল। উনি একটু বয়স্ক, আমি ওনাকে মাঝে মধ্যে আন্টিও বলি, তো একসাথে থাকে যার জন্য আন্টি বলি কেমন দেখা যায়, তাই ভাবি বলি, মাঝে মধ্যে আন্টি বলি বেশি। যাই হোক এদিকে মোবাইল অফ করে রেখে দিয়েছিলাম। আমি তো জানি মোবাইল অফ, মোবাইল যে অন আমি জানি না। আমি পা নাড়াচ্ছিলাম, আজ কফি খুব মজা করে খাচ্ছিলাম। হঠাৎ করে মোবাইল দিকে তাকায় দেখি যে মানে ভিডিও হচ্ছে। তো ভিডিও হচ্ছে, আমি একটু অবাক হইলাম। ভিডিওটা খুব সুন্দর লাগছিল আমার কাছে, এই জন্য শেয়ার করলাম। আর আমি গরম গরম কফি একটু খেয়ে নিলাম, মাথা ব্যথা তারপর কমছে না, একটু ভালো লাগছিল বাট কমছিল না। তাই আমি বললাম যে চলেন আমরা চলে যাই, আজকে আমি বসবো না, আমার ভালো লাগছে না। তো এদিকে এখানে পাশে একটা টেবিলে স্টুডেন্ট হয়তো বা ওরা ওরা এখানে ই করছে, এই বার্থডে মানে সেলিব্রিটি করছে। তো এভাবে আর হাসতেছিল আন্টি আর কি, মানে হাসাহাসি করতেছিল। এদিকে শুক্রবার মাঝখানে একটা ক্লাস হওয়ার পরে ও আবার আসছে, এসে বলতেছে যে গরম গরম সিঙ্গারা আছে খাবা? আমি বললাম সিঙ্গারা খাওয়া যায়, যেহেতু সিঙ্গারাটা আমার খুব পছন্দ। গরম গরম সিঙ্গারা কিন্তু কাঁচামরিচ দিয়ে খেতে খুব দারুণ লাগে, আমার কাছে ভালো লাগে, অনেক ভালো লাগে, খুবই ভালো লাগে আর কি। তো এই ভাই বলছে আমার কাছে ভালো লাগে গরম গরম সিঙ্গারা, কিন্তু আমার তো ডায়াবেটিস, আলু খাওয়া যাবে না। আমি বললাম একটু একটু খান, কিছু হবে না, আপনি খান। পরে ওনার মেয়েও আসছে, এটা হলো এই আন্টির মেয়ে। তো এই তো পরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম, বের হয়ে গেলাম আর কি। তো সুপ্রভা কিন্তু তখন সাথে ছিল না, ওর ফ্রেন্ডের সাথে অন্য টেবিলে খাচ্ছিল, তো ওর ভিডিওটা ক্লিপটা নিয়ে নেই। তো আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি এখানে বেলা ছিল দুইটা বাজে, সকালে গিয়েছিলাম, অনেক সময় ভিডিও করা হয় না আর কি। সবসময় দেখা যায় যে ভিডিও কিছু কিছু ক্লিপ নেই, বেশি নিলে অনেক বড় হয়ে যায় ভিডিও, তাই একটু ভিডিওগুলি ছোট করে নেওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকে ভিডিও বড়টি কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।